আমার দলের জুলুমের শিকার নেতৃবৃন্দ কোনো মানুষের উপরে জুলুম করতে পারে। সাংবাদিকদের উপরে হামলা করছে, এরা নিশ্চয়ই আমার বিএনপির কোনো নেতা কর্মী নেই, এরা ছদ্মবেশী, এরা সুবিধাবাদী। এখানে তারাই হামলা করছে যারা মনে করছে যে তাদের যে অপকর্মগুলি আপনারা ফাঁস করে দিলে তাদের অসুবিধা হবে। আঠারোটি বছর আমরা আমার দলের প্রত্যেকটি নেতা এবং কর্মীরা সহ তাদের পরিবার আমরা মানে জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। যারা আঠারোটি বছর এইভাবে জুলুমের শিকার হয়েছে, আপনারা, আমি বিশ্বাস করি না যে আমার দলের জুলুমের শিকার নেতৃবৃন্দ কোনো মানুষের উপরে জুলুম করতে পারে। সবসময় সারা Bangladesh এর স্বাধীনতা পরবর্তী সময় থেকে আপনারা দেখবেন যে একটি বড় গোষ্ঠী সবসময় থাকে। সব দলের যখন কোনো দল একটু সুবিধাজনক অবস্থায় থাকে বা মানুষ তাদেরকে বিশ্বাস করে, তখন ওই গোষ্ঠীটা ওই দলের ভিতরে ঢোকার চেষ্টা করবে, ছদ্মবেশী থেকে তারা ওই দলের নাম ব্যবহার করার করতে থাকে। পাঁচই অগস্টের পরে এই ধরনের অনেক অনেক ধরনের ঘটনা হয়েছে। আমাদের বৃহৎ একটি রাজনৈতিক দল, যারা আমাদের অনেক ত্যাগী নেতাকর্মী, যারা বারংবার জেল খেটেছে, মামলার শিকার হয়েছে, হত্যার শিকার, গুম গুমের শিকার হয়েছে, এরকম অনেক আমাদের দলের নেতাকর্মীরা আছে, তারা অপকর্মে লিপ্ত হয়েছে। এবং সাথে সাথে দেখবেন বিএনপি খোঁজ খবর নিয়েছে, প্রমাণ পেয়েছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা ছদ্মবেশী দল না। আমরা যদি আমাদের দলের কোনো নেতা, কোনো কর্মী টপ থেকে বটম পর্যন্ত তারা কোনো অপকর্মে লিপ্ত হলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা, সাথে সাথে জাতির সামনে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, গোপনে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। কিন্তু আপনারা এখন দেখবেন অনেক দল আছে যাদের নেতা কর্মী অনেক অপকর্মে লিপ্ত হচ্ছে, আপনারা সহ নিউজ করেছেন, কিন্তু এটার কোনো দৃশ্যমান শাস্তি আমরা দেখতে পাচ্ছি না। দেখেন অনেক বৃহৎ দল বিএনপি, অনেকেই এখন অনেকেই যারা ছদ্মবেশী আপনার অনেকেই সুবিধাবাদীরা এখন অনেকেই বিএনপির নাম ব্যবহার করছে, বিএনপি করে। যেটা আমি একটু আগে বলেছি যে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী যারা আঠারো বছর যাবৎ জুলুমের শিকার হয়েছে, আমি বিশ্বাস করি না তারা মানুষের উপরে জুলুম করবে। যেটা আপনার সাংবাদিক ভাই বোনদের ভাইদের কথা বললেন যে হামলার শিকার হয়েছে, কিছুটা আমি জেনেছি, গতকালকের বিষয়টা আমার অবগত ছিল না। আপনার থানার সাথে থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে আপনারা জানবেন, বিশেষ করে আমাদের এলাকায়, যে এলাকা যে এলাকায় আমি আছি, এখানে দলমত নির্বিশেষে সাধারণ মানুষের জন্য যেটা ভালো হবে সেই বিষয়ে আমরা তাদেরকে বলেছি, আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এখানে দল দেখার কোনো বিষয় না, যে অন্যায়কারী তাদেরকে অন্যায়কারী হিসাবে তাদেরকে গণ্য করতে হবে, তাদেরকে ধরতে হবে। এবং বিশেষ করে যারা এখন সাংবাদিকদের উপরে হামলা করছে, এরা নিশ্চয়ই আমার বিএনপির কোনো নেতা কর্মী নেই, এরা ছদ্মবেশী, এরা সুবিধাবাদী, এরা ওই গোষ্ঠীটা যেটা আমি বলেছি যে বিএনপিকে বদনাম করার জন্য এরা আসছে। এবং আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আপনারা আপনারা দেখবেন না কে করছে। এখানে যদি আপনারা দেখেন যে আমি অন্যায় করছি, সেটা আপনারা প্রকাশ করবেন। জাতির জানার বিষয় আছে, সেই Bangladesh এখন আর নেই যে এখানে কোনো দলের নেতা অন্যায় করবে আর এলাকার মানুষ চুপ থাকবে বা আপনারা চুপ থাকবেন। সেই সেই Bangladesh, সেই এলাকা আমরা দেখতে চাই না, বরঞ্চ আমি দেখতে চাই না সেটা। সেটা যেই অন্যায়কারী হোক সেটা আপনারা তুলে ধরবেন এবং আপনাদের কাজে যদি কেউ বাধাগ্রস্ত করে সেখানে আপনারা আপনারা আমাকে জানাবেন, আমাদের মুরব্বীদেরকে জানাবেন, এলাকার সংশ্লিষ্ট গুণী জ্ঞানী অনেক মানুষ আছে তাদেরকে জানাবেন। আর শোনা মাত্র আমরা একসাথে আপনাদের সাথে কাজ করবো। এখানে এখানে তারাই হামলা করছে যারা মনে করছে যে তাদের যে অপকর্মগুলি আপনারা ফাঁস করে দিলে তাদের অসুবিধা হবে। ধন্যবাদ।